এ যেন লেগেছে এশিয়া মহাদেশে বাংলা বসন্ত। শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপালের পর এবার জেন‑জি আন্দোলন ভারতে। তাই প্রশ্ন জেগেছে, এবার কি গদি হারাবে মোদি? চিন্তার ভাঁজ সুস্পষ্ট হয়ে উঠছে মোদি সরকারের কপালে। তবে কি এবার নরেন্দ্র মোদীকেও পালাতে হবে ভারত ছেড়ে? এমনিতেই যুক্তরাষ্ট্রের সাথে বেশ টানাপোড়েন চলছে মোদী সরকারের। এর মধ্যে অভ্যন্তরীণ উষ্ণতা বৃদ্ধি কোনো ভালো লক্ষণ নয়। ভারতের কোনো কোনো বিশেষজ্ঞ তো ভারতের সেনা অভ্যুত্থানের কথাও ভাবছেন, কারণ দীর্ঘদিন ক্ষমতা থেকে বিরোধী দলকে দমন নিপীড়ন করে চলেছে মোদী সরকার, যা সেনাদের অন্দরমহলে নাকি আলোচনা সমালোচনা সৃষ্টি করছে। মাত্র এক বছরের মধ্যে ভারতের আশেপাশে যা ঘটল তা ভারতের কাছে, ভারতের শাসক শ্রেণীর কাছে খুবই চিন্তার বিষয়। শ্রীলঙ্কা থেকে বাংলাদেশ আর এখন নেপাল পর্যন্ত ভারতের প্রায় সব প্রতিবেশী রাষ্ট্রের রাজনৈতিক পালাবদল হচ্ছে। গণবিক্ষোভ বা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শুরু হয়েছে এবং সেগুলো যখন শুরু হচ্ছে বোঝাও যাচ্ছে না যে ওই ছোট ইস্যুগুলো হঠাৎ এক বিরাট স্খলন ঘটবে। 2022 সালে শ্রীলঙ্কা দেউলিয়ার অর্থনীতির কারণে জনগণের চরম ক্ষোভ ও মাহিন্দ্রা রাজাপাক্ষে সরকার পদত্যাগে বাধ্য করেন। এর মাত্র 2 বছর পর 2024 সালে বাংলাদেশ ছাত্র আন্দোলন এক বিশাল গণবিক্ষোভে পরিণত হয়, যার ফলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়। আর এই তালিকায় একেবারে শেষে যোগ হলো নেপাল। সোশ্যাল মিডিয়া বন্ধের মতো একটি ছোট ইস্যুকে কেন্দ্র করে বিক্ষোভ এতটাই তীব্র হয়ে পড়ল যে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করতে বাধ্য হন এবং কেপি শর্মা ওলি কোথায় পালিয়েছেন কেউ জানে না। এখন অনেকে বলছে ভারতে আছেন, কেউ কেউ বলছেন তিনি দুবাইতে অবস্থান করছেন। দক্ষিণ এশিয়ার রাজনীতিতে যেন শুরু হয়েছে ডোমিনো ইফেক্ট। নেপাল যখন জেনারেশন জেন‑জি তরুণদের বিক্ষোভে দেশ কাঁপছে, ঠিক সেই সময় ভারতের বিহারের রাজ্য ছাত্র তরুণদের আন্দোলন রাজপথে প্রকম্পিত হয়ে উঠছে। বিহারে হাজার হাজার চাকরি প্রত্যাশী তরুণ শিক্ষক নিয়োগের শূন্য পদ কমানোর প্রতিবাদে রাজপথে নেমে এসেছে। এতে রাজধানী পাটনার গুরুত্বপূর্ণ সড়কগুলো কার্যত অচল হয়ে পড়েছে। গত 9 সেপ্টেম্বর মঙ্গলবার সকাল থেকে প্রায় 3000 বিক্ষোভকারী তরুণ পাটনা কলেজে প্রাঙ্গণে জড়ো হয়ে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের বাসভবন উদ্দেশ্যে মিছিল শুরু করেন। কেতন মার্কেট, বকরগঞ্জ, গান্ধিয়া ময়দান ও ডাকবাংলা স্কোয়ার হয়ে শহর জুড়ে ছড়িয়ে পড়েছে বিক্ষোভ। এখন প্রশ্ন হলো, তবে কি এবার ছাত্র আন্দোলনের মোদী সরকার বিতাড়িত হওয়ার পালা? এই সঠিক উত্তর সময় বলে দেবে।